একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন
পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন
পড়িয়া সিজদায়।
আমাদের একটা বাচ্চা, আমার কি নাম তোমার কচি? হ্যাঁ, আরিফ বিল্লা মণ্ডল। এই বাচ্চাটা একটা গজল বলবে। ও বল, আমার ভাই বললো একটা গজল বলবে। কি গজল বলবে? একদিন দুপুরে, দিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, মা খাদিজার ঘটনা, তাই তো? আমার বন্ধু সাইফুদ্দিন ভাই, সাইফুদ্দিন ভাইয়ের গজল, তাই তো? সাইফুদ্দিন আমিনি। তো বলো, আমি তো জানিনি, ওইটাই শুধু সাইড থেকে একটু আমাও করে দেবো। ও বলছে ডুয়েট গাইবে, আমি তো জানিনি, একটু আমাও করবো, কি করবো না গা। এইটা না, এই না, এই না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলো।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, কি মায়ের দুঃখের কথা নবীকে শোনাই। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, কি মায়ের দুঃখের কথা নবীকে শোনাই। দয়ার নবী ঘরে ফিরে দেখলো কি গাই, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গাই, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গাই, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন
পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না সরে বলল খাদিজা, শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
মধু আর চিনি হয়ে গেল মনে? হ্যাঁ, অনেক গজল ফরমাইশ, কিন্তু তার মধ্য থেকে সব অল্প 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 করে সব গেয়ে গিয়ে আমরা কেন এগারো
রে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, যতই জপি আমি এই মদনা, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
এই নাম জপে ওই ভোরে পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকে বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে,
মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে,
এ নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ
আল্লাহ। আল্লাহ আল্লাহ।
নারায়ে তাকবীর। তুমি বলো না কেন? হ্যাঁ, লজ্জা পাচ্ছে? তাহলে জোরে বলতে হবে নারায়ে তাকবীর। হ্যাঁ দেবো, যা আওয়াজ দিচ্ছে তোমাদের ইউনুস ভাই, এদের দিতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, টাকা এই এনেছি তো, গাছের পাতা, এই সবাই এক একজনা না বাড়াতে হবে না। তো আমাদের তো এই এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি গো তোমাদের এখানে কি বলে? কাগজ বলে। আর তোমাদের এখানে গাছ হয় তো, গাছে কিরকম পাতা হয়, কি রং? সবুজ। ও সবুজ, শুধু সবুজ পাতা হয়। এইগুলো হচ্ছে আমাদের এখানে গাছে হয়। আমার আব্বার একটা গাছ আছে, আর এই গাছেতেই পাতা হয়। তোমাদের একটা করে পাতা দেবো, ঠিক আছে? যে সব থেকে ভালোভাবে বসে থাকবে চুপচাপ ভাবে, আর যখন তকবির দিতে বলবো একবার করে তকবির দেবে, তাহলে তার জন্য একটা করে পাতা দেবো, হবে তো? হ্যাঁ দেখি একবার এমনি দাও জোরে, এমনি ফ্রি, এটা টাকার না, এটা ফ্রি। বলো নারায়ে তাকবীর। আচ্ছা একবার এইটা যে যে জোরে দেবে তাকে এইটা দেবো, তাহলে এর থেকে আমি দেখবো যে সব থেকে জোরে দেবে তাকে দেবো। তাহলে একবার এই টাকার জন্য একবার দাও দেখি নারায়ে তাকবীর। দেখেছে, টাকার জন্যই জোরে, আল্লাহকে ফিরিয়েও ডাকা যাবে না। হ্যাঁ ফ্রি ডাকা যাবে না। হ্যাঁ, যে মহব্বতে ভালোবেসে। শোনো একটা কথা বলি, তোমার আব্বাকে যদি তুমি গিয়ে বলো আব্বা গো দশটা টাকা দাও না, গায়ে মাথায় হাত দিলে আব্বা দশ টাকা, ভালোবেসে যদি মহব্বতে বলো, তাহলে কি হবে? আব্বা দশের জায়গায় বিশ দেবে, দেবে কি না? কুড়ি দেবে। কিন্তু যদি তুমি কি বলো এই আব্বা এই দে দশ টাকা দে, যদি যদি এরকম বলো এই আব্বা দে, দেবে না। মহব্বতের সঙ্গে আল্লাহকে যদি ডাকো তাহলে দশটার জায়গায় কুড়িটা নেকি হবে কি না? হ্যাঁ, মহব্বতের সঙ্গে ভালোবেসে আল্লাহকে ডাকতে হবে, তাহলে কি হবে? ফায়দা হবে। আমাদের এখানে ফায়দা, ওইখানে ফায়দা, ঠিক আছে? তবে দেবো বলেছি দেবো, এরকম না। দেখি একবার দিয়ে একবার একটা জোরে করে সবার মধ্যে একবার কে জোরে দেয় দেখি নারায়ে তাকবীর। এই যে সবাই তো জোরে দিচ্ছে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই লাল টুপি তুই আয়, তুই আয়, তুই সামনে দাঁড়া, সামনে দাঁড়া। আরে কালো টুপি তুই আয়, দেখি দুজনের মধ্যে তোরা তো শুধু উঠে যাচ্ছিস, দেখি গলায় জোর আছে কি, শুধু উঠে। তুই একবার দিবি, তুই একবার দিবি, ঠিক আছে? দেখি তুই প্রথম দে নারায়ে তাকবীর, হয়ে গেল, এর থেকে জোরে হবে না। আচ্ছা তুই একবার দে নারায়ে তাকবীর, এ জোরে দিয়েছে না, এনে তুই নে। হ্যাঁ হ্যাঁ, যে জোরে জোরে দেবে, যে জোরে জোরে দেবে, ভালোভাবে দেবে, তাকে একটা একটা করে দেওয়া হবে, ঠিক আছে? কিন্তু চুপচাপ বসে থাকতে হবে, আর ওই গন্ডগোল করলে হবে না, ঝামেলা করবে, মারামারি করবে, যে ঝামেলা করবে তাকে কিন্তু খাতা থেকে বাদ দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, চুপচাপ বসো। তো আমি যেই রূপ গজল বলি, ঘটনামূলক গজল আপনারা শুনেছেন আমার গজলগুলো, আপনারা এই বছরে কিছু নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো, একদম নতুন গজল কিছু গজল শোনাবো। কেন এইখানে আমি এর আগে বহুবার এসেছি, অনেক গজল শুনেছেন, তো চেষ্টা করব কিছু নিত্য নতুন গজল। আমার একটি গজল শোনাবো মা ফাতেমার সম্পর্কে একটি ঘটনামূলক গজল, এবং আরও বিভিন্ন ধরনের নতুন নতুন গজল শোনানোর চেষ্টা করব। তো এখন শুনতে থাকুন আমাদের পরবর্তী শিল্পী আমাদের এমডি আজহারউদ্দিন এবং ইমরান ফারহাদ, এদের কণ্ঠ থেকে একটা একটা শুনুন। কেন ওরাও এসেছে আমার সঙ্গে, ওরা একটা একটা করে বলার পরে তারপরে আমি পর পরে কিছু অনেক কটা গজল শোনানোর চেষ্টা করব। শুনতে থাকুন এমডি আজহারউদ্দিন তার কণ্ঠ থেকে সুন্দর একটি গজল, তারপরে ইনশাল্লাহ তো আমি শোনাবো, তারপরে ইমরান শোনাবে, তারপরে আমি শোনাবো ইনশাল্লাহ। শুনতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে এই পাক পবিত্র মাহফিল, যেখানে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিফ প্রশংসা গুণগান সুরের মাধ্যমে পরিবেশন করা হবে। উপস্থিত হয়েছেন পশ্চিমবাংলার সুনামধন্য শিল্পীগণ আমার ওস্তাদ জনাব md huzaifa এবং ইমরান ফারহাদ, আমি অদম গুনাহগার এক সামান্য মোহাম্মদ আজহারউদ্দিন। সর্বপ্রথম আপনাদের সম্মুখে পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে শোনাবো, আপনারা ধীর স্থিরভাবে শ্রবণ করবেন। হ্যালো হ্যালো ঠিক হ্যালো, তকবীর দাও তো, নারাই তাকবীর। টাকা পেয়েছো তো? হ্যাঁ, আরও টাকা দেবে। আমার ওস্তাদের আব্বাজির গাছের টাকা, নতুন নতুন টাকা, কাঁচা টাকা পাকা টাকা সব দেবে। একবার তকবীর দাও, নারাই তাকবীর, নারাই তাকবীর, মাশাআল্লাহ। চলো, অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দির উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকেও ফরজ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনি নামাজ পড়েন না, তিনি রোজা রাখেন না, তিনি কি করেন? তিনি আমার আপনার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। আর এই দরুদ শরীফ পড়লে কি ফাইজ ফাজিলা? কবি লিখছেন শোন, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কভু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কুরআনে, মাওলা তা লিখে দিল পাক কুরআনে। দুলে দুলে ওই মোহনায় নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। অতি মূল্যবান কথায় আমার আপনার নবী সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন, হয়নি হবে না মোর নবীর মতো, হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আশুক দুনিয়াতে যত, আছে বা আশুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তুলে উম্মত কত পার ঘর। ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। শেষ কথার মাধ্যমে কবির মনে আর্য তামান্না খায় না, কবি লিখছেন শোন, মায়া বিরূপে তুমি সবার সেরা, মায়া বিরূপে তুমি সবার সেরা, তোমারই পরশ পেয়ে ধন্য হেরা, প্রেমের ওই পরশ পেয়ে ধন্য হেরা, ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাধনা। ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।